তো বন্ধুরা, আপনারা যখন mayapur আসবেন, আপনাদের কিন্তু মায়াপুরে একবার হলেও যে গোশালা আছে, এই গোশালা কিন্তু দর্শন করা উচিত। এই অন্নদান কমপ্লেক্সে কিন্তু প্রত্যেক দিন সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত যে প্রসাদ, সেই মহাপ্রসাদ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। এখন ঘড়িতে বাজে 11টা বেজে গেছে, আর ভেতরে যে প্রসাদ, সেই প্রসাদ দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে।
এই হচ্ছে রুম, এদিকে হচ্ছে লাইট। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম মালদা। আজ বহুদিন পর নিজের শহর, ভালোবাসার শহর থেকে আপনাদের কাছে নিয়ে চলে আসি একটা স্পেশাল ভিডিও। রাইট now আমি আছি আমাদের প্রাণকেন্দ্র মালদাতে, আর এখান থেকে এখন ঘড়ি কাটার সময় বলছে 5টা বেজে 20 মিনিট। আর আজকে আমরা এখান থেকে জার্নি করছি আমাদের সবার প্রিয় nabadwip dham। এখান থেকে আমাদের ট্রেন আছে হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস, সকাল 6টা বেজে 5 মিনিটে। এখান থেকে ভেতর যাবো, ভেতর গিয়ে শুধু জাস্ট দেখতে হবে আমাদের ট্রেন কত নম্বর প্ল্যাটফর্ম দিচ্ছে। তো চলুন এখানে এসে কথা বলবো না, আপনাদের সাথে কথা বলছি ভেতরে গিয়ে। এই হচ্ছে দাঁড়িয়ে আছে 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন। আর যেহেতু মাঘ মাসের সকাল, কনকনে ঠান্ডা, যার জন্য কিন্তু নর্মালি মালদা শহরের যে প্ল্যাটফর্ম এতটা কিন্তু নর্মালি ফাঁকা থাকে না, পুরোটাই কিন্তু ভাই শুনশানের মতন হয়ে পড়ে আছে। দেখুন। তো বন্ধুরা, আপনাদের এই ট্রেনটি সম্বন্ধে কিছু কথা বলে দিই। আমাদের এই 14 কামরা বিশিষ্টটি ট্রেনে আছে 6টি জেনারেল কোচ, তার সঙ্গে আছে 4টি সেকেন্ড সিটিং, একটি এসি 3 টায়ার এবং একটি চেয়ার কার সমেত টোটাল 14টি কোচ নিয়ে কিন্তু আমাদের এই ট্রেনটি। তো চলুন, সময় প্রায় হয়ে গেছে 5টা 50 বাজে, ভেতরে উঠি, ভেতরটা আপনাদের ভেতরটা ট্রেন দেখাই, চলুন। মোটামুটি কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন আছে। আর যেহেতু মালদা থেকে ট্রেনটা ছাড়ে, যার জন্য কিন্তু অতটা যে ভিড়, সেই ভিড় কিন্তু নেই। আর একদম সঠিক সময়ে আমাদের ট্রেন মালদা টাউন থেকে বেরিয়ে যায়। আজ সারা রাত জেগে আমি শিলিগুড়ি থেকে আসায় আমি আজকের আর ট্রেন জার্নিটা দেখাবো না, আপনাদের সাথে দেখা করছি একদম nabadwip dham নেমে। nabadwip ধামে আমাদের অ্যারাইভাল টাইম ছিল 10টা 3, সেখানে বেজে গেছে 10টা 7, প্রায় 4 থেকে 5 মিনিট লেট ছিল। আর ট্রেন কিন্তু আমাদের প্রথম থেকে 4 থেকে 5 মিনিট। এখন আমাদের ডেস্টিনেশন এখান থেকে ফেরিঘাট। তো বন্ধুরা, এই হচ্ছে nabadwip dham স্টেশন। আর স্টেশন থেকে বেরিয়ে কিন্তু ঠিক ডান দিকে এখানে আছে টোটো স্ট্যান্ড। এখান থেকে কিন্তু আপনারা mayapur যে ফেরিঘাট, সেই ফেরিঘাট যাওয়ার জন্য কিন্তু যে টোটো, সেই টোটো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। চলুন টোটো বসে যাক। ফেরিঘাট একাই আছি,
একার লাইন।
ক টাকা? 20 টাকা। 20 টাকা।
nabadwip dham station থেকে mayapur ফেরিঘাটের দূরত্ব আনুমানিক 3 কিলোমিটার পথ। টোটোতে সময় লাগে 12 থেকে 15 মিনিট। ফেরিঘাটে পৌঁছে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 5 টাকায় নৌকায় করে, আর হাতে যদি টাকা থাকে তাহলে 10 টাকায় লঞ্চে করে নিমিষেই পৌঁছাতে পারেন mayapur. mayapur ফেরিঘাট থেকে mayapur Iskon মাত্র হাফ কিলোমিটার পথ। মনে প্রবল ইচ্ছে আর শরীরে যদি এনার্জি থাকে তাহলে পায়ে হেঁটে মিনিট দশেকে আপনারা রাস্তার ধারে সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছাতে পারেন mayapur Iskon প্রাঙ্গণ। যেহেতু বিগত 15 ঘন্টা থেকে ট্রেন জার্নি করছি, তাই mayapur পৌঁছে আমার প্রথম লক্ষ্য ছিল গদা ভবনে আগে থেকে বুক করে রাখা আমার রুমে চেক ইন করা।
তো বন্ধুরা, আমাদের কিন্তু গদা ভবনের যে মেন রিসেপশন আছে সেখান থেকে আমাদের চেক ইনের যাবতীয় প্রসেস, সব প্রসেস কমপ্লিট হয়ে গেছে, সমস্ত ডকুমেন্টেশন হয়ে গেছে। এখান থেকে আমাদের রুম দিয়েছি 116 নাম্বার। এই হচ্ছে রুম, এদিকে হচ্ছে লাইট। এদিকে দেখুন, আপনাদেরকে রুমটাকে দেখিয়ে দিই। এদিকে দুটো সিঙ্গেল বেড আছে, দুজন কিন্তু আরামসে থাকতে পারবে। এইদিকে আছে জানালা, এখন আর খুলছি না, ঠান্ডা। জানলা দিয়ে বাইরের ভিউটা কিন্তু ভালোই আসবে। আর এদিকে আছে আমাদের বাথরুম আছে, বাথরুমটা এই হচ্ছে বাথরুম, মোটামুটি ক্লিন আছে। এই হচ্ছে রুমের কন্ডিশন। এই রুমটার ভাড়া কিন্তু নিয়েছে আমাদের কাছ থেকে 650 টাকা। দুজন থাকতে পারবেন, দুজন অ্যাডাল্ট এবং একজন চাইল্ড কিন্তু এই ঘরে থাকতে পারবেন। তো আপাতত আমি তো একাই এসেছি, আগে স্নান করব। কালকে বিকাল থেকে পুরো জার্নি হচ্ছে, স্নান করবো, স্নান দান করে ফ্রেশ আগে হয়নি, তারপর আপনার সঙ্গে কথা বলছি।
2,000 years later.
ঘড়িতে এখন বাজে বিকেল 3টে বেজে 30 মিনিট। এখন আমার পালা ইসকনের একের পর এক বিভিন্ন দৃশ্য উপভোগ করা এবং আপনাদের সঙ্গে সেগুলো নিখুঁতভাবে উপস্থাপিত করা।
তো বন্ধুরা, এই হচ্ছে প্রধান যে গেট, সেই মূল গেট। আর মূল গেট থেকে যখন আপনারা ভেতর ঢুকবেন ঠিক এরকম দৃশ্য কিন্তু আপনাদের চোখে পড়বে। প্রথমে যেটা দৃষ্টি আকর্ষণ করবে সেটা হচ্ছে হাতের বাঁদিকে এরকম দেখতে পাবেন অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে কিন্তু দিবারাত্রি 24 ঘন্টা যে হরিনাম, সেই হরিনাম সংকীর্তন এখানে হয়। তার ঠিক পাশ দিয়ে আপনি যখন সামনের দিকে এগোবেন, এখানে কিন্তু দুটো তিনটে কাউন্টার দেখতে পাবেন। এই কাউন্টার দিয়ে কিন্তু যে বিভিন্ন যে ভবনগুলো যে আছে, সেই ভবনের যে মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদের যে কুপনগুলো, সেই কুপনগুলো কিন্তু এইসব কাউন্টার থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তবু সেটা দুপুরের মধ্যে সেই।
আর হাতের ঠিক ডান দিকে দাঁড়িয়ে আছে একের পর এক অসংখ্য দোকান। পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের পোশাক, বিভিন্ন দেবদেবতার মূর্তি, ঘর সাজানোর সামগ্রী, বিভিন্ন প্রসাধনী থেকে আরও অনেক। এই চন্দ্রোদয় মন্দিরের কাজ এখনও কমপ্লিট না হওয়ায় এই মন্দির এখন পুরোপুরিভাবে বন্ধ করে রাখা হয়েছে। তবে আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে ইসকনের প্রতিষ্ঠাতা শ্রী প্রভুপাদ শীলের এই বিশাল সমাধি মন্দির। দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে আসলে আপনাদের দৃষ্টিগোচর হবে এই বিশাল জনসমুদ্রের। সন্ধ্যা আরতি দেখার জন্য সকল দর্শনার্থী জড়ো হন এই কোচ ভবনের সামনে।
তো বন্ধুরা, ঘড়িতে কিন্তু সময় বলছে সন্ধ্যা 7টা বেজে 3 মিনিট। সন্ধ্যা আরতি শেষ, সবাই কিন্তু যার যার বাড়ি বা যেখানে যে রুম নিয়েছে সে বাইরে দিকে সবাই ছুটছে। আর আমি এখন ছুটবো আমার রুমের দিকে। আমাকে এখান থেকে বাইরে যেতে হবে না, কারণ আমার রুম এই ইসকন প্রাঙ্গণে আছে, তো এখান থেকে যাব। আর আজকের মতন গুড নাইট, আপনাদের সাথে দেখা করছি কালকে সকালবেলা ঘুম থেকে উঠে। সঙ্গে থাকুন।
হরে কৃষ্ণ বন্ধুরা, mayapur আজকে আমাদের দ্বিতীয় দিন। ঘড়িতে বাজে সময় সকাল 7টা বাজে 10 মিনিট। আর সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান দান করে রেডি হয়ে গেছি। এখান থেকে দেখুন আমাদের যে পেছনে যে চন্দ্রোদয় মন্দির আছে, সেই মন্দিরটা কত সুন্দর লাগছে। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের গদা ভবনের ব্যালকনি। এখানে বিশাল লম্বা বড় একটা ব্যালকনি আছে, এখানে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে কিন্তু আমাদের চন্দ্রোদয় মন্দির একদম পাশেই, এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর আজকে সকালে ভাবছি আমাদের যে ব্রেকফাস্টটা, সেই ব্রেকফাস্টটা আমরা গদা ভবনের যে রেস্টুরেন্ট আছে সেখান থেকে করে নেবো, কারণ সেই রেস্টুরেন্টেই সকালে ব্রেকফাস্ট, রাতের ডিনার, দুপুর লাঞ্চ সমস্ত কিছু কিন্তু পাওয়া যায়। তো চলুন এখান থেকে আগে নিচে যাই, নিচে গিয়ে আগে আমাদের ব্রেকফাস্টটা সেরে নেই। সেই ব্রেকফাস্টটা সেরে কিন্তু আমাদের আজকে অনেক জায়গা ঘোরার বাকি আছে, সেই জায়গাগুলো কিন্তু একটা পর একটা ঘুরে দেখাবো আমরা।
তো বন্ধুরা, আপনারা যখন mayapur আসবেন, আপনাদের কিন্তু mayapur এ একবার হলেও যে গোশালা আছে, এই গোশালা কিন্তু দর্শন করা উচিত। তো চলুন আপনাদের ভেতর নিয়ে যাই, ভেতর গিয়ে আপনাদের এখানকার যে গোশালা, সেই গোশালা দর্শন আপনাদের করাই। সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, এই হচ্ছে সামনে হচ্ছে গোবিন্দাস রেস্টুরেন্ট, তার ঠিক পাশেই আছে আমাদের কিন্তু সেই অন্নদান কমপ্লেক্স। এই অন্নদান কমপ্লেক্সে কিন্তু প্রত্যেক দিন সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত যে প্রসাদ, সেই মহাপ্রসাদ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। এখন ঘড়িতে বাজে 11টা বেজে গেছে, আর ভেতরে যে প্রসাদ, সেই প্রসাদ দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এই হচ্ছে ভেতরে প্রসাদ দেওয়ার জায়গা।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে এখনও যারা নতুন আছে তাদের প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমার অনেক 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 মোটিভেট হবো। তো আজকের মতন ভিডিও এখন শেষ করছি, আপনাদের সাথে দেখা হচ্ছে পরে কোনো একটা সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন বাই।